হ্যালো বন্ধুরা, দেখো আমি গীতা পড়ছি, তোমাদেরকে বলেছিলাম। মোক্ষযোগ। অর্জুন বলিলেন, হে মহাবাহ, হে হৃষীকেশ, হে কেশিনিষূদন, আমি সন্ন্যাস শব্দের ও ত্যাগ শব্দের তত্ত্ব পৃথকভাবে জানিতে ইচ্ছা করি। শ্রী ভগবান বলিলেন, স্বর্গাদি ফলপ্রদ অশ্বমেধাদি কাম্যকর্মের পরিত্যাগকেই পণ্ডিতগণের কেহ কেহ সন্ন্যাস বলিয়া জানেন। যে সকল নিত্য বা নৈমিত্তিক কর্ম অনুষ্ঠিত হইয়া থাকে, তাহাদের যে ফল অনুষ্ঠাতা হইবার সম্ভাবনা আছে, সেই ফলের আকাঙ্ক্ষা পরিত্যাগকে জ্ঞানীগণ ত্যাগ বলিয়া থাকেন। সাংখ্যবাদীগণ বলেন, কর্মমাত্রই বন্ধনের কারণ, অতএব সকলেরই সর্বকর্ম ত্যাগ করা উচিত। কিন্তু মীমাংসকগণ বলেন, যজ্ঞ, দান ও তপস্যারূপ বিহিত কর্ম কাহারও পক্ষে ত্যাগ করা উচিত নয়, কারণ বিহিত কর্ম ত্যাগে প্রত্যবায় হয়। হে ভরতশ্রেষ্ঠ, সেই ত্যাগ ও সন্ন্যাসরূপ বিকল্প বিষয়ে আমার সিদ্ধান্ত শ্রবণ করো। হে পুরুষ ব্যাঘ্র, ত্যাগ ও সন্ন্যাস শব্দবাচ্য যে অর্থ, তাহা তামসাদি ভেদে শাস্ত্রে ত্রিবিধ কথিত হইয়া আছে। যজ্ঞ, দান ও তপস্যারূপ কর্ম ত্যাগ করা উচিত নয়, এই সকল কর্ম করাই উচিত, কারণ ইহারা ফলাকাঙ্ক্ষা ত্যাগী মনীষীগণের চিত্তশুদ্ধি কারক। হে পার্থ, ফল কামনা পূর্বক অনুষ্ঠিত যজ্ঞাদি কর্মবন্ধনের কারণ হইল আসক্তি ও ফল কামনা ত্যাগ করিয়া এই সকল কর্ম অবশ্য কর্তব্য। ইহাই আমার নিশ্চিত উত্তম মত। অবশ্য কর্তব্য নিত্যকর্ম ত্যাগ করা উচিত নয়, কারণ নিত্যকর্ম চিত্তশুদ্ধি কর। অজ্ঞানবশত নিত্যকর্ম ত্যাগ করাকে তামস ত্যাগ বলে। কর্ম দুঃখ কর মনে করিয়া যিনি দৈহিক ক্লেশের ভয়ে কর্ম ত্যাগ করেন, তিনি এই রাজসিক ত্যাগ করিয়া জ্ঞান সংযুক্ত সর্বকর্ম ত্যাগের মোক্ষ ফল লাভ করিতে পারেন না। হে অর্জুন, কৃতিত্বাভিনিবেশরূপ আসক্তি ও ফল কামনা ত্যাগ করিয়া কেবল কর্তব্যবোধে যে বিহিত কর্ম অনুষ্ঠিত হয়, কর্মাসক্তি ও কর্মফলে সেই ত্যাগকে সাত্ত্বিক ত্যাগ বলে। কর্মে আসক্তি ও কর্মফল ত্যাগপূর্বক নিষ্কাম কর্মের অনুষ্ঠাতা যখন আত্মা ও অনাত্মার বিবেকের কারণ যে সত্যগুণ তদযুক্ত হইয়া আত্মজ্ঞান লাভ করেন এবং অবিদ্যাকৃত সর্বসংশয় হইতে মুক্ত হন, অর্থাৎ আত্মাস্বরূপে অবস্থানই মুক্তির একমাত্র উপায়, এইরূপ নিশ্চয় বুদ্ধি লাভ করেন, তখন তিনি কাম্যকর্মে দ্বেষ করেন না ও নিত্যকর্মে আসক্ত হন না। যেহেতু দেহাভিমানী ব্যক্তিগণ নিঃশেষ রূপে সকল কর্ম ত্যাগ করিতে পারেন না, সেই জন্য যিনি কর্মফলে কামনা ত্যাগ করেন তিনি ত্যাগী বলিয়া কথিত হন। ধর্মাধর্মরূপ কর্মে দেবাদি জন্মরূপ ইষ্ট, পশ্বাদি জন্মরূপ অনিষ্ট ও মানব জন্মরূপ মিশ্র এই তিন প্রকার ফল দেহাভিমানী আত্মজ্ঞানহীন দিগেরই হইয়া থাকে। কিন্তু দেহাত্মবুদ্ধিরহিত জ্ঞানী দিগের কোনো কর্মফল ভোগ করিতে হয় না। হে মহাবাহ, কর্মকাণ্ডের অন্তরূপ বেদান্তে সর্বকর্ম সম্পাদনে এই পাঁচটি কারণ নিরূপিত হইয়াছে, এইগুলি আমার নিকট অবগত হও। শরীর, অহংকার এবং বুদ্ধি ও মন সহ সকল ইন্দ্রিয় প্রাণাদির বিবিধ কার্য এবং চক্ষুরাদি ইন্দ্রিয়ের আদিত্যাদি অধিষ্ঠাত্রী দেবতা এই পাঁচটি সর্বকর্মের কারণ। শরীর, মন ও বাক্য দ্বারা মানুষ যে সৎ বা অসৎ কর্ম করে, সেই সমস্ত কর্মেরই কারণ এই পাঁচটি। যেহেতু দেহাদি পাঁচটি কারণের দ্বারাই কায়িক, বাচিক ও মানসিক সমস্ত কর্ম সম্পাদিত হয়, সেই জন্য যিনি শুদ্ধ অকর্তা আত্মাকে অসংস্কৃত বুদ্ধি হেতু অধিষ্ঠানাদি পঞ্চকারণ দ্বারা ক্রিয়মাণ কর্মের কর্তা বলিয়া মনে করেন, সেই ভ্রান্ত বুদ্ধি ব্যক্তি সম্যকদর্শী নহেন, অর্থাৎ আত্মতত্ত্ব বা কর্মতত্ত্ব অবগত নহেন। আমি কর্তা এই অভিমান যাহার নাই এবং যাহার বুদ্ধি কর্মফলে লিপ্ত হয় না, তিনি জগতের সমস্ত প্রাণী হত্যা করিলেও হত্যাকারী হন না বা হত্যা ক্রিয়ার ফলে আবদ্ধ হন না। জ্ঞান, জ্ঞেয়, জ্ঞাতা সকল ক্রিয়া ত্রিবিধ প্রবর্তক, কারণ এই তিনটি একত্র হইলে সকল ক্রিয়া আরম্ভ হয় এবং করণ, কর্ম, কর্তা এই তিনটিতে সর্বক্রিয়া সংগৃহীত সমবেত, অতএব আত্মা কোনো কর্মের প্রবর্তক বা আশ্রয় নহে। কপিলের সাংখ্য শাস্ত্রে।